আজকের রেসিপি সবার প্রিয় শীতের সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। রেসিপিটি মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে একটু বড় বড় সাইজের ট্যাংরা মাছ আমি নিয়ে নিয়েছি। এর একটু হালকা একটু গরম জলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দু টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ নুন আর দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখাবো। সর্ষের তেল মাছের গায়ে মাখালে ট্যাংরা মাছটা খুব ফাটে। পনেরো মিনিট মাখিয়ে রাখলে তেলের মধ্যে ছাড়লে কিন্তু ফাটবে না। এবার এক কাপ তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, তাহলে ট্যাংরা মাছ ফাটার সম্ভাবনা নেই। এবার ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হলেই কিন্তু দিতে হবে। একটা দিক হলে অপর দিকটা ভালো করে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দেখছেন তো একটু ফাটছে না। এরপর আমি কিছু মশলা বেটে নেব। এক টেবিল চামচ গোটা জিরে, এক দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা আর পনেরো কোয়া রসুন দিয়ে ভালো করে বেটে নেব। আর এদিকে কিন্তু দেখুন ট্যাংরা মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। বাকি ট্যাংরা মাছগুলো ঠিক একই প্রসেসে কিন্তু ভাজতে হবে। সমস্ত মাছ এভাবে ভেজে ভেজে আমি তুলে রাখছি। যেহেতু আমি এক কাপ সর্ষের তেল ইউজ করেছি, তাই মাছ ভাজার পর তেল রয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে। ফোড়নটা পুড়ে কালো হয়ে গেলে দিয়ে দেবো আমি এখানে একটা গোটা বড় বড় সাইজে ফুলকপির টুকরো, আলু লম্বা লম্বা করে কাটা আর একটা গাজর লম্বা লম্বা করে কাটা। এরপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না কপিটা আর আলুটা ভাজা হয়। ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা আমি ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু ভীষণ সোজা, কম সময় লাগে। এরপর দিয়ে দেবো এক চামচ শাহি গরম মশলা, দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। আঁচটাকে মিডিয়ামে রাখবো এই সময় রেখে এটাকে কিন্তু কষাতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলাটা কিন্তু একদম কপির মধ্যে ঢুকে যায়। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো মশলা ধোয়া বাটি হাফ কাপ জল আর আরও এক কাপ জল ইউজ করব। এবার মাছগুলো কিন্তু দিয়ে দেবো জলটা দেওয়ার সাথে সাথেই, মাছগুলো যাতে ডুবন্ত অবস্থায় থাকে।
এপিট ওপিট করে মাছটাকে দু পিঠে ভালোভাবে সিদ্ধ করে নেব এবং হালকা আঁচে এটাকে রান্না করব যতক্ষণ না আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়। একটু এক চামচ আমি এখানে নুন অ্যাড করলাম। দেখুন ঝোলটা ফুটছে, ঝোলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের পাতে সার্ভ করে দেবো। শীতের সবজিতে ভরপুর এই ট্যাংরা মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। খুব হালকা পাতলা ঝোল আর ভীষণই কিন্তু টেস্টি, এটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।